মুসলিমদের বিজয়ের একটি বিশেষ সিক্রেট। সাহাবিদের ধারাবাহিক বিজয় ও রোম সেনাদের পরাজয়ের চিত্র দেখে সম্রাট হেরাক্লিয়াস তার বাহিনী প্রধানদের ডেকে বললেন, তোমাদের বিনাশ হোক! তোমরা যাদের বিরুদ্ধে যুদ্ধ করে বারবার পরাজিত হচ্ছ, তারা কি তোমাদের মতো মানুষ নয়? তারা জবাব দিলেন, হ্যাঁ, অবশ্যই। সম্রাট বললেন, সংখ্যায় তারা বেশি নাকি তোমরা? তারা বলল, সব যুদ্ধক্ষেত্রে আমরা বেশি ছিলাম। সম্রাট বলেন, তাহলে তোমরা বারবার পরাজিত হচ্ছ কেন? বয়োবৃদ্ধ এক সেনা কর্মকর্তা বলল, মুসলিমরা রাতে দাঁড়িয়ে ইবাদত করে আর দিনের বেলা রোজা রাখে। তারা প্রতিশ্রুতি রক্ষা করে, সৎ কাজের আদেশ দেয়, অসৎ কাজে বাধা প্রদান করে এবং একে অন্যের প্রতি ইনসাফ করে। আর এর বিপরীতে আমরা মদ পান করি, ব্যভিচার করি, অন্যায় করি, প্রতিশ্রুতি ভঙ্গ করি, জুলুম করি, আল্লাহর সন্তুষ্টির কাজ থেকে মানুষকে বিরত রাখি এবং জমিনে ফ্যাসাদ সৃষ্টি করি। সম্রাট হেরাক্লিয়াস বললেন, তুমি আমাকে সত্য বলেছ।